মৃত্যু কারো সাথে কথা বলে না, বলে না আমি আসছি। সে আসে নিঃশব্দে, হঠাৎ, ঠিক তখন যখন কেউ ভাবে না। কে কখন কোথায় কোন কোনায় শেষ নিঃশ্বাস ফেলবে তা জানে না কেউ। আহমেদাবাদে উড়ল ড্রিমলাইনার, মাত্র 30 সেকেন্ডেই ভেসে এলো মেডে। ইঞ্জিন বিকল, গিয়ার বন্ধ, রানওয়ের ছোঁয়া পেল না, থেমে গেল কত শত ভবিষ্যৎ। স্তব্ধ হয়ে গেল প্রাণের মিছিল। 241টি তরতাজা মুখ একসঙ্গে দাউ দাউ আগুনে নিঃশেষ। কি বীভৎস, কত অসহনীয়, হৃদয় বিদারক ছিল সেই ক্ষণ। অকাল মৃত্যু নিঃশব্দে এলো, দাহ করল কত জীবন, স্বপ্ন, মন। কত ভঙ্গুর, কত ক্ষণস্থায়ী আমাদের জীবন। কেউ জানি না আগামীকালের সূর্যোদয় দেখতে পাবো কি না, কখন নেমে আসবে জীবনের যবনিকা। তবে কিসের এত লোভ, এত দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ, অহংকার? ক্ষুদ্র এই জীবনে কিসের এত আয়োজন? আত্মম্ভরিতায় পরিপূর্ণ কেন এই দম্ভ? মানুষের জীবন কত অনিশ্চিত, মৃত্যুর কাছে কত অসহায় আমরা। তবু মানুষ নিজেকে ভাবে মৃত্যুঞ্জয়, অমরত্বের মিথ্যে আয়নায় দেখে নিজের প্রতিচ্ছবি দেবতার মতো। একবিংশ শতাব্দীতে শোকের আয়ু বড়জোর মাসখানেক, তারপর আমরা হারিয়ে যাই বিস্মৃতির অন্ধ গহ্বরে। থেকে যায় কেবল অবিনশ্বর কর্মের ইতিহাস।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।